এবারের নির্বাচনটা খুবই প্রতীক্ষিত একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনে এবং বর্তমান সময়ে কোন রাজনৈতিক দলকে আপনি সমর্থন করবেন এবং কোন দলকে আপনি ভোট দিবেন সেই ব্যাপারে একটু বলি। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আপনার রাজনৈতিক যেই সমর্থন আছে সেই সমর্থনটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো ক্ষমতায় বসার সুযোগ পায়। যারা কম সমর্থন পায় তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার সুযোগটা পায় না। রাষ্ট্রের সমস্ত ক্ষমতার যে মালিক, সেই মালিক কিন্তু জনগণ। আজকে যেই সরকার বসে আছে সেই সরকারের যে যতগুলো ক্ষমতা, সেই সমস্ত ক্ষমতার মালিক কিন্তু আপনি। সুতরাং আপনার ক্ষমতাটা আপনি কাকে হস্তান্তর করবেন সেই দায়িত্বটা কিন্তু আপনাকে নিতে হবে খুব সচেতনভাবেই। ধরেন আপনি যে এলাকাটায় থাকেন এই এলাকায় যে রাজনৈতিক দলগুলো আসলে কাজ করে, অ্যাক্টিভলি কাজ করে, কি ধরনের কাজ করে, তাদের কাজের ওয়েটা কি, তাদের কাজের যেই প্যাটার্ন কি, সেই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে। বর্তমান বাংলাদেশে 49টা রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ সহ চারটা রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হয়েছে এবং সর্বশেষ গণসংহতি আন্দোলন জুনায়েদ সাকি যে দলটা সেটা নিবন্ধন পায়, সেটা সহ 49টা দল আছে আওয়ামী লীগ সহ। আওয়ামী লীগ ছাড়া বর্তমানে 48টা রাজনৈতিক দল আছে নিবন্ধিত। এর বাহিরে ছোট অনেকগুলো দল আছে যারা এখন পর্যন্ত নির্বাচন নিবন্ধন পায় নাই, যারা নিবন্ধন প্রক্রিয়ার মধ্যে আছে। কিন্তু আপনি নাগরিক হিসেবে বা আমি নাগরিক হিসেবে কোন রাজনৈতিক দলটাকে আমি সমর্থন করব? আমার এলাকায় যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ আছে সেই অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলোর যে নেতা আছেন, কর্মীরা আছেন, তারা কি আসলে যে রাষ্ট্রযন্ত্রের যে প্রশাসন আছে সেই প্রশাসনকে আসলে জবাবদিহিতার আওতায় আনতে পারে কিনা, বর্তমানে যেই বা এর আগেও যারা জনপ্রতিনিধি ছিল নির্বাচিত, তারা কি আসলে আপনার যে নাগরিক সেবাগুলো পাওয়ার কথা সেই সেবাগুলো তারা সঠিকভাবে দিয়েছে কিনা, এবং তিনি যদি সঠিকভাবে সেবাটা দিতে না পারে তাহলে বাকি যে আরও রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে তাহলে তারা এই আপনার যে সেবা সেই সেবাটা পাওয়ার জন্য কতটুকু কাজ করছে, যে নির্দিষ্ট প্যাটার্নে সেই প্যাটার্নটা আপনি খেয়াল করবেন যে তারা আপনার যেই সেবা সেই সেবা পাওয়ার জন্য কতটুকু কাজ করছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যে রাজনৈতিক দলকে সমর্থন দেওয়ার ব্যাপারটা কিন্তু পারিবারিকভাবে না, বংশগতভাবেও না, এটা আপনার স্বতন্ত্র একটা ব্যাপার যে রাজনৈতিক দল আপনার নাগরিক সেবাটা, পরিষেবাটা, যে অধিকারগুলো আছে রাষ্ট্র থেকে সেই অধিকারগুলো আপনি নিতে পারছেন কিনা বা তারা আপনাকে দেওয়ার মতো যোগ্য কিনা, রাষ্ট্রের যে যন্ত্র সেই যন্ত্রটাকে সে চালাতে পারে কিনা, সেই রকম যদি ক্যাপাসিটি তাদের না থাকে তাহলে ওই রাজনৈতিক দলকে আপনি সমর্থন করার দরকার নাই এবং সেই রাজনৈতিক দলকে আপনি নির্বাচনে ভোট দেওয়ারও দরকার নাই। প্রয়োজনে এটা করতে পারেন, আপনি যে রাজনৈতিক দলকে সমর্থন করেন এখন পর্যন্ত বাংলাদেশে তো এটা হয়ে থাকে, যে আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো দলকে আমরা সমর্থন করি। যদিও আমরা বলি যে আমরা নিরপেক্ষ, বাট অনেকেই আমরা সবাই ব্যক্তিগতভাবে আমি যদি বলি, সবাই আমরা কোনো না কোনো রাজনৈতিক দলকে আমরা সমর্থন করি। তো সেই দলকে আপনি, যেই দলকে আপনি সমর্থন করেন, সেই দলকে আপনি বলেন আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে কাজ করার জন্য। যদি কাজ না করে, সেই দলকে আপনি সমর্থন করার দরকার নাই। কেননা সে যদি ক্ষমতায় যায়, তাকে যদি আপনি ভোট দিয়ে ক্ষমতায় বা চেয়ারে বসান, তাহলে কিন্তু আপনার যে নাগরিক ক্ষমতা, যে ক্ষমতার বলে তিনি চেয়ারে বসে, সে কিন্তু আপনার জন্য কাজ করবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে যে যেই ব্যক্তি কাজ করবে, যেই ব্যক্তি কাজ করে অ্যাক্টিভলি, প্রক্রিয়াগতভাবে, হ্যাঁ, আপনি সেই ব্যক্তিটাকে নেতা হিসেবে মানুন, সেই দলটাকে রাজনৈতিকভাবে আপনি সমর্থন দেন এবং ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেন। তো আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি এরকম কোনো দল না পান, দলগুলোকে জবাবদিহিতার আওতায় আনেন। শুধুমাত্র রাষ্ট্রযন্ত্র যাদের হাতে আছে, যে সরকার আছে, জনপ্রতিনিধি আছে, তারা যে জবাবদিহিতা করবে, জবাব দিবে, ব্যাপারটা এরকম আমি বিশ্বাস করি না। রাজনৈতিক দলগুলো আপনার যে ম্যান্ডেট নিয়ে আসে, সেই ম্যান্ডেটটাও তাদেরকে ফিল আপ করতে হবে। তারা যদি কাজ না করে, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে যে সে আপনার অধিকারগুলো নিয়ে রাষ্ট্রের কাছে কেন যাচ্ছে না, কেন কথা বলছে না, এই ব্যাপারটাও কিন্তু আপনার দেখতে হবে। যদি না যায়, আপনি একবার, দুইবার, তিনবার বলুন, পরবর্তীতে সেই দলকে আপনি অফিসিয়ালি হচ্ছে যে ঘোষণা দিবেন, অবাঞ্ছিত ঘোষণা করবেন যে আমি তোমার দলকে আর সমর্থন করছি না। কেন করছি না? যে তুমি আমার অধিকার নিয়ে তুমি আমার কাজ করছো না, সুতরাং আমি তোমার দলকে সমর্থন করব না। এইভাবে যদি করা যায়, আমার মনে হয় যে পরবর্তী নির্বাচন যেটা হবে, অনেক প্রতীক্ষিত একটা নির্বাচন। গত তিন চারটা নির্বাচন, যে নির্বাচনগুলো গেছে, সেটা তো আসলে আপনারা কেমন হয়েছে জানেন। পরবর্তীতে যে নির্বাচনটা হবে, যে সময়টা আমরা পাচ্ছি, সেই সময়টায় আমরা রাজনৈতিক দলগুলোকে একেবারে কার্যকরভাবে আমরা দেখতে চাই, তারা যাতে নাগরিকদের অধিকার আদায়ের জন্য বা অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, পরিষেবাগুলো সঠিকভাবে দেওয়ার জন্য তারা যাতে অ্যাক্টিভলি কাজ করে, সেই ব্যাপারটা অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে কিন্তু আপনি কোনোভাবে নাগরিকভাবে ঠকবেন না এবং লুটপাটের যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো ঘটবে না। আপনি যদি জবাবদিহিতা নিশ্চিত করতে পারেন, তাহলে হচ্ছে যে রাজনৈতিক দলকে আপনি ক্ষমতায় নিয়ে আসবেন, সেই দলকে কিন্তু আপনি, সেই দল কিন্তু বুঝতে পারবে যে আপনি তার কাছে জবাব চাইবেন, সুতরাং সে লুটপাটের জায়গা থেকে সরে আসবে এবং আপনাকে সে জবাবদিহি করবে। আশা করি বুঝতে পারছেন যে কোন রাজনৈতিক দলকে আপনি সমর্থন করবেন এবং ভোট দিবেন। ধন্যবাদ সকলকে।